একশো একচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র দুই উইকেট হারিয়েই বৃষ্টি আইনে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া। ম্যাচে তাদের যে দুটি উইকেট পড়েছে দুটোই নিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। অপর স্পিনার শেখ মেহেদী হাসান উইকেট না পেলেও চার ওভারে বোলিং করেছেন সাড়ে পাঁচ ইকোনমি বজায় রেখে। তবে বারোতম ওভার পর্যন্ত অজিদের ব্যাটিং ইনিংস গড়ালেও সাকিব আল হাসানকে বোলিংয়েই আনা হয়নি এই ম্যাচে। বিশ্বকাপের পাঁচ ম্যাচে তার বোলিং কোটায় চার ওভার করেছিল মোট বিশ ওভার, কিন্তু সাকিবকে দিয়ে করানো হয়েছে এর অর্ধেক, মাত্র দশ ওভার দুই বল। অস্ট্রেলিয়ার বিপক্ষে এদিন ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন সাকিব। দশ বলে করেছেন আট রান। বল হাতে ভালো কিছু করে পুষিয়ে দেবেন এমন আশাই হয়তো করেছিল তার ভক্তরা, কিন্তু দিন যত গড়াচ্ছে ততই যেন দৃশ্যপট থেকে দূরে সরে যাচ্ছেন বোলার সাকিব। তার বোলিংয়ের ওপর এখন আর আগের মতো নির্ভর করে না দল, তা প্রমাণিত সাম্প্রতিক উদ্ভূত পরিস্থিতি থেকেই। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাকিবকে বোলিং না দেওয়ার বিষয়টিকে ট্যাকটিক্যাল মুভ আখ্যা দিতে পারেন ক্যাপ্টেন শান্ত বা টিম ম্যানেজমেন্ট। ডানহাতি বামহাতি কম্বিনেশন বা ম্যাচ সিচুয়েশন অনুযায়ী সাকিবের বোলিংয়ের প্রয়োজন পড়েনি আসতে পারে এমন ব্যাখ্যাও। তবে সাম্প্রতিককালে তার বোলিংয়ের ধার যেন কমে গেছে অনেকটা। যে সাকিবকে batting power play, middle over বা ডেথ ওভার যে কোনো জায়গায় বোলিং আনার ভরসা পেতেন ক্যাপ্টেন সাকিবও করতেন ডেলিভার, তাকেই যেন খুঁজে ফিরছে বাংলাদেশ দল। সাকিবের বর্তমান বোলিং ফর্ম যে চিন্তা হওয়ার মতো কথা, এ কথা অস্বীকার করার কথা নয় অধিকাংশ মানুষের। অজিদের বাঁহাতি ওপেনারদের বিপক্ষে খেলানোর জন্য শেখ মেহেদীকে একাদশে আনা হয়েছিল এ কথা যেমন সত্যি, তেমনি স্পিন বিভাগে সাকিবের ওপর নির্ভরতা কমানো হয়তো আরেকটি সত্যি। একদিক থেকে রিশাদ হোসেন ভরসার জায়গা হয়ে উঠেছেন, আর সাকিব যেন হারাচ্ছেন সেই আস্থাটাই। চলমান বিশ্বকাপে দেখা গেছে আস্থার উল্টো চিত্র। এবারের আসরে নিজের প্রথম উইকেটের দেখা পেতে সাকিবের খেলতে হয়েছে চারটি ম্যাচ। শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা ও নেদারল্যান্ডসের বিপক্ষে বোলিং করে উইকেট শূন্য থাকলেও নেপালের বিপক্ষে এসে উইকেটের খাতা খোলেন সাকিব। যদিও ওই ম্যাচেও মাত্র দুই ওভার হাত ঘুরিয়েছিলেন তিনি। ইনিংসের একেবারে শেষ ওভারে গিয়ে নেপালের দুই টেল এন্ডার ব্যাটারের উইকেট নিতে সক্ষম হয়েছিলেন সাকিব। বোলার আল হাসানের সোনালি দিনের ধারায় যেন ছেদ পড়েছে। মাঝে মাঝেই তিনি করছেন খরুচে বোলিং, উইকেটের দেখা পেতে করছেন সংগ্রাম। বোলিং ফর্ম হারিয়ে ধুঁকছেন অনেক বেশি, আর এই কারণেই হয়তো তাকে বোলিংয়ে আনতে দ্বিধায় পড়ছেন ক্যাপ্টেন, ভাবতে হচ্ছে দুবার। ব্যাট হাতেও অবশ্য ভালো সময় যাচ্ছে না তার। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ জয়ী ফিফটি করার আগে পরে ব্যাটার সাকিবের পারফরম্যান্সও হতাশ করার মতোই। Jayanta Bindu, Cricfrenzy.